এক বক্তা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু দিন রোজা রাখা হারাম বলেছে, এটা বক্তা না, এটা তক্তা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু নিজে 12 রবিউল আউয়াল রোজা রাখতেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু সুন্নত অনুযায়ী আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব রোজা রেখে। কথা বুঝেন নাই? আল্লাহ রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার 12 রবিউল আউয়াল রোজা রাখতেন, এটা সহিহ মুসলিমে আছে। কোথায় আছে? তিরমিজিতে আছে, নাসাইতে আছে, আবু দাউদে আছে। তাহলে আমরা আল্লাহ রসুলের তরিকাতে আল্লাহ রসুলের মিলাদ, ঈদ মিলাদুন্নবী পালন করব, ঠিক কিনা?
আজ আমাদের কিছু আশিকে রসুল মুসলমান আবেগ প্রবণ হয়ে বলেন, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী লাথি মারো। বলেন তো, মিলাদুন নবী রসুলের মহব্বতের সম্মানের শব্দ, আর সিরাতুন নবী চরমনাইয়ের শব্দ। সিরাতুন নবী সারসিনাওয়ালাদের শব্দ, সিরাতুন নবী তাবলিগওয়ালাদের সৃষ্টি করা শব্দ, সিরাতুন নবী দেওবন্দিওয়ালাদের বানানো শব্দ। অর্থের দিকে তালাশ করুন, সিরাতুন নবী আর মিলাদুন নবী দোনোটাই রসুলের শানের শব্দ। একটা শব্দকে যে একটু বাঁকা নজরে হিংসা করে দেখবে, কলিজা পুড়ে যাবে। এক নাম্বার। দুই, সিরাতুন নবী মানে কি বলছিলাম? নবীজি, সবাই মুখস্থ করেছেন নবীজির জীবন আদর্শ, জীবন্ত আদর্শ কি বলছিলাম? সিরাতুন নবী মানে জীবন আদর্শ। সে আদর্শটা কি? কোরআন। বলেন কি? তাহলে কেউ যদি বলে সিরাতুন নবী লাথি মারো, লাথি মারলো কই, লাগলো কই?
এই মাসে রবিউল আউয়াল মাসে আপনি আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে আগমন করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই যেই দিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আগমন করেছিলেন, ঠিক ওই দিন নবীজি দুনিয়া থেকে চলেও গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো নবীজি এই দুনিয়াতে রাহমাতুল লিল আলামিন হিসাবে নবীজিকে আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? আর এই নবীজিকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইয়া একটা সুসংবাদ দিয়েছেন। আপনারা কথা বন্ধ করুন, আল্লাহ পাক নবীজিকে এই দুনিয়াতে পাঠাইয়া একটা সুসংবাদ দিবেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদটা জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন তুমি নবীকে মহব্বত করে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলে দেখা যাবে আনন্দ ফুর্তি করে খানার সময় মিষ্টি খাওয়ার যেমন সুন্নত, ওই মিষ্টি খাওয়ার সুন্নত পালন করে, কিন্তু জিহাদের ময়দানে বুকের তাজা দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কাফের নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে জিহাদ করা ওইটা নবীর সুন্নত, সে সুন্নত তারা পালন করতে রাজি নয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে নিয়ে আজও পর্যন্ত 1400 বছর পর্যন্ত এর কোন রেওয়ায়ত বা এর কোন হাদিস বা কোন কোরআনের তাফসীরের মধ্যে উল্লেখ নেই যে 12ই রবিউল মার্চ আসলে 12ই রবিউল মাস 12 তারিখে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী মিছিল করতে হবে, এমন কোন সাবের কোরআনের মধ্যেও নাই, হাদিসের মধ্যেও নাই। এই জিনিসটা আমাদের সমাজে সোয়াবের নিয়তে এই জিনিসটা বর্তমানে চালু হয়ে গেছে। কাজী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে নিয়ে সাহাবায়ে কেরামের জমানা, তাবেঈনের জমানা, তাবে তাবেঈনের জমানা, আইম্মায়ে মুজতাহিদিন, চার মাযহাবের চার ইমাম কেউ এই কাজটি করেনি। বর্তমানে যারা এই 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী নামে মিছিল বের করছে, এই কাজটা সম্পূর্ণ বেদাত কাজ এবং মন গড়া কাজ এবং কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। এই কাজটা আমাদের কাছ থেকে অবশ্যই বর্জনীয় করতে হবে।